500 টাকা দিলাম গো জমেলা তোমার দেখিয়া, আরো 300 টাকা দিলাম তোমার দাঁত দেখিয়া গো জমেলা, তোমার দাঁত দেখিয়া।
কে রে, তুই এসব কানে কি পরে থাকোস?
কে তুই চোখে দেখোস না, কানের মধ্যে মিষ্টি ঢুকাইছি।
আর ওটা মিষ্টি না, ওটা রসগোল্লা।
হ্যাঁ রসগোল্লা। তা কোষ কে?
এই শোনো,
হ্যাঁ বলো।
আমি না তোমাকে অনেক ভালোবাসি।
আমি তোমাকে বড় ভালোবাসি। এ বন্ধু, আম ছাড়া খাবো?
না বন্ধু খাবানি।
তুই তো না খেলু নাই, আমারই তো বেঁচে গেল।
কি রে সুমন, তুই ইঙ্গা করতিস কে?
আরে দেখতিস না আমার হেয়ার কাটিং?
হ্যাঁ দেখতেই তো, সাপটি সাপটি দেখা যাচ্ছে।
মাথাটা গরম করিয়া দিস না রে তুই, তোরে কইলাম খায়ালাম একদম।
তুই আমারে খাবি?
না ভাই, মজা করলাম। আচ্ছা আব্বা, তোমার জন্য ভালো মানের ভালো দেখে ভালো ড্রপ কিনে নিয়েছি, তাহলে তুমি ভালো চোখে দেখে বাবা।
কি রে গেদা, আমি তো চোখে আজকে ভালোই দেখতেছি, আকাশ জমিন মাটি তামানি তো দেখতেছি।
তাহলে আচ্ছা, এত বড় স্যাঙ্গা হয়েছে, তোকে বিয়ে দেওয়া লাগবে নয়, এটা চোখে দেখিস না?
এ বন্ধু আর খালি মাত্র 5 দিন, তারপরেই 6 দিন।
তারপর তারপর আমার সাথে কি ফাইজলামোটা কি না করলে হলো না হয়?
না। আহা লেবু কি স্বার্থপর রে, বাংলা খাই লেবু খেলে পিনিকটা খাইতে যায়।
উস্তাদ, এটা কি ডায়লগ দিলেন? ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা দেন, ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা।
লেবু বড়ই স্বার্থ পর রে, বাংলা খাইয়াই লেবু খাইলে পিনিক খাইতে যায় লে।
এ সাব্বির, আম খাবো?
আম আম তো মোক খাবারই মনে হয় না, আম খাইলে তিতে নাগে, আমের গায়ের রংটা সবুজ, কেমন খিসখিসে নাই।
আম খাবো না ভালো কথা, আমের নামে এত দুর্নাম করছু কে তুই রে?
আম না আমাকে ভালো লাগে না, আমি খাওয়ালাম।
হ, তুই সেটা ক, বল আমি খাবানো।
কে রে, তুই এইসব কানে কি পরে থাকোস?
কে তুই চোখে দেখোস না, কানের মধ্যে মিষ্টি ঢুকাইছি।
আর ওটা মিষ্টি না, ওটা রসগোল্লা।
হ্যাঁ রসগোল্লা। তা কোষ কে?
এ বন্ধু, আমসারা খাবো?
না বন্ধু খাবানি।
তুই তো না খেলু নাই, আমারই তো বেঁচে গেল।
কে রে, তুই এইসব কানে কি পরে থাকোস?
কে তুই চোখে দেখোস না, কানের মধ্যে মিষ্টি ঢুকাইছি।
আর ওটা মিষ্টি না, ওটা রসগোল্লা।
হ্যাঁ রসগোল্লা। তা কোষ কে?
আচ্ছা আব্বা, তোমার জন্য ভালো মানের ভালো দেখে ভালো ড্রপ কিনে নিয়েছি, তা তুমি ভালো চোখে দেখে বাবা।
কিরে গেদা, আমি তো চোখে আজকে ভালোই দেখতেছি, আকাশ জমিন মাটি তামানি তো দেখতেছি।
তাহলে বাচ্চা এত বড় স্যাঙ্গা হয়েছে, তোর বিয়ে দেওয়া লাগবে নয়, এটা চোখে দেখিস না?
আহা, লেবু কি স্বার্থপর রে, বাংলা খাই লেবু খেলে পিনিকটা খাইতে যায়।
উস্তাদ, এটা কি ডায়লগ দিলেন? ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা দেন, ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা।
লেবু বড়ই স্বার্থ পর রে, বাংলা খাইয়াই লেবু খাইলে পিনিক খাইতে যায় লে।
এই শোনো,
হ্যাঁ বলো।
আমি না তোমাকে অনেক ভালোবাসি।
আমি তোমাকে বড় ভালোবাসি।
এ সাব্বির, আম খাবো?
আম আম তো মোক খাবারই মনে হয় না, আম খাইলে তিতে নাগে, আমের গায়ের রংটা সবুজ, কেমন খিসখিসে নাই।
আম খাবো না ভালো কথা, আমের নামে এত দুর্নাম করছু কে তুই রে?
আম না আমাকে ভালো লাগে না, আমি খাওয়ালাম।
হ, তুই সেটা ক, বল আমি খাবানো।
500 টাকা দিলাম গো জমেলা তোমার দেখিয়া, আরো 300 টাকা দিলাম তোমার দাঁত দেখিয়া গো জমেলা, তোমার দাঁত দেখিয়া।